আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে। এক্সট্রনিকের বাংলাদেশে এই প্রথম দিচ্ছে কোনো কোম্পানি যেটি কিনা ব্র্যান্ডের প্রোডাক্ট এক্সট্রনিক ওয়ারেন্টি কার্ড সহ আমরাই দিচ্ছি 15 বছরের সার্ভিস ওয়ারেন্টি উইথ 1 বছরের এক্সপায়ার পার্টসের রিপ্লেস গ্যারান্টি।
আমরা
তো আপনারা জেনে থাকবেন যখন একটি ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন, আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের প্রোডাক্টটির সাথে। যখন কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট কিনবেন অবশ্যই খেয়াল করবেন প্রোডাক্টটির বক্সের গায়ে ওই ব্র্যান্ডের নামটা লেখা আছে কিনা এবং ওই প্রোডাক্টটির যে মডেল হয়, ইউনিক একটি মডেল হয়, মডেলটি লেখা আছে কিনা এবং একটি খুব সুন্দর একটি ছবি দেওয়া আছে কিনা, এটা ফলো করবেন, তাহলে প্রতারিত হবেন না। এখানে জাস্ট আমি এক্সাম্পলের জন্য দেখাচ্ছি আপনাদেরকে, এটাও একটি Counting মেশিন, এটার মধ্যে লেখা হচ্ছে bill counter, একটা ছবি দেওয়া, কিন্তু আশেপাশে বক্সের চারো প্রান্তেই কোথাও কোনো মডেল নাম্বার দেওয়া নাই। এটা যেরকম কোম্পানির নাম দেওয়া আছে, মডেল নাম্বার দেওয়া আছে, ছবি দেওয়া আছে, মানে খুব সহজেই আপনি যাচাই করতে পারবেন যে এটা একটি ব্র্যান্ডের প্রোডাক্ট। এরকম একটা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড দেওয়া থাকবে, যাতে কিনা উল্লেখ থাকবে সার্ভিসিং এবং পার্টসের ওয়ারেন্টির বিষয়টা এবং ওয়ারেন্টি পিরিয়ড কবে থেকে কবে শুরু হচ্ছে, এভরিথিং লেখা থাকবে। আজকে চারটি এক্সট্রনিকের মডেল নিয়ে আপনাদের কাছে উপস্থিত হলাম। আমি মডেলগুলির সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব। শুরুতেই হচ্ছে এই মডেলটি, এক্সট্রনিকের খুব ফেমাস একটি মডেল ET6300। এর পরবর্তী মডেলটি হচ্ছে এক্সট্রনিকের আরেকটি ফেমাস মডেল ET6210T। এরপরের মডেলটি হচ্ছে ET6000T। এরপরের মডেল হচ্ছে ET7100। তবে ভিউয়ার্স মনে রাখবেন, যখন এক্সট্রনিকের প্রোডাক্ট কিনবেন মডেল শুরু হবে হচ্ছে আগে ET দিয়ে। হ্যাঁ, তো অনেকে দেখা গেছে যে এক্সট্রনিক আপনারা কাস্টমার যারা আছেন তারা এক্সট্রনিক চান, কিন্তু আমাদের মতো ভদ্র সমাজে যারা থাকে ব্যবসায়ী, তারা হচ্ছে এক্সট্রনিক না দিয়ে নন ব্র্যান্ড প্রোডাক্ট ধরিয়ে দেয়। তো নন ব্র্যান্ড XYZ যাই আছে সবগুলা কোনোটাই ইটি দিয়ে শুরু করতে পারবে না, হ্যাঁ, কারণ এটা ব্র্যান্ড প্রোডাক্ট, সব নকল করলেও এটাও নকল করতে পারবে না। আর এক্সট্রনিকের খুব ইউনিক একটি মানি চেকার মেশিন রয়েছে, যেটিতে কিনা আপনি ইউএস ডলার, ইউরো এবং বাংলাদেশি টাকা আপনার জাল কিংবা আসল সেটা ধরতে পারবেন খুব অনায়াসে। এটি রিচার্জেবল, এক চার্জে মোটামুটি লং টাইম ব্যাকআপ দিয়ে থাকে। তো সবগুলি মডেল তো একত্রে চালিয়ে দেখার কিছু নাই, আমি জাস্ট বেসিক যে ফাংশনগুলি আছে সেটি বলে দিচ্ছি। এখানে প্রতিটি মেশিনে আপনি টাকা গুনতে পারবেন, jal taka ধরতে পারবেন, টাকার যে মানটা ভ্যালু ওটা বের করতে পারবেন এবং অ্যাড মানি করতে পারবেন। তারপর হচ্ছে ব্যাচ ফাংশন, যেটা আপনি যে কোনো সংখ্যক নোট নিলেন কিংবা 200 পিস নোট নিলেন, ওখান থেকে আপনি 100 100 করে বান্ডিল করবেন, সেটা করতে পারবেন। হোক সেটা 100 কিংবা আপনার মনের ইচ্ছা মতন যে কোনো সংখ্যায় আপনি এটা করতে পারবেন। আর এটাতে হচ্ছে ইউএস ডলার, ইউরো এবং অল কারেন্সির অপশন রয়েছে। প্রতিটি প্রোডাক্টের সাথে এরকম একটি ওয়্যার সহ ডিসপ্লে পাবেন, যেটাকে ক্লায়েন্ট ডিসপ্লে বলা হয়। আর এই মডেলটি 63 যেটা, সেটার সাথে হচ্ছে ডিসপ্লে তিনটা, 6210T হচ্ছে ডিসপ্লে 4টা, ET6000T display হচ্ছে 2টা, ET7100-তে হচ্ছে 3টা। আমি সবগুলো তো চালিয়ে দেখাবো না, একটি মডেল আমি আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি। যখন প্রোডাক্ট অন করবেন তখন খেয়াল করবেন যে অন করার সময় কি লেখা উঠতেছে, এক্সট্রনিক লেখা উঠছে, ওদের ওয়েবসাইট লেখা উঠতেছে আর কি। আমি জাস্ট Counting করে দেখাচ্ছি, খুব স্মুথলি কাউন্ট করবে টাকাটি। এটি আমি টাকার মধ্যে দিয়ে দিলাম, দেখিয়ে আইডেন্টিফাই করতে পারি কিনা এটা ফেক না রিয়েল। খুব চমৎকারভাবে দেখবেন আইডেন্টিফাই করে ফেলেছে যে এটা ফেক। প্রথম যে নোটটা সেটি ফেক। এখানে একটি লাইট ইন্ডিকেট করবে যে এটা ফেক নোট, ডিসপ্লেতে লেখা উঠবে E10 এবং ওয়্যার সহ ডিসপ্লেতে যেটা সেটাতে উঠবে E10 এবং সাইড ডিসপ্লেতে উঠবে E10। হ্যাঁ, তো এটা আবার স্টার্ট করতে হলে স্টার্টে প্রেস করবেন, আবার Counting শুরু হয়ে যাবে। এই হচ্ছে ফেক ধরার সিস্টেমটা। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকি। এই ঈদুল আজহা উপলক্ষে জাল টাকার অনেক ছড়াছড়ি হয়, যেটা প্রতি বছরই আমরা সারা বছরই দেখে থাকি, প্রতি বছরই এরকম হয়। তো এই জাল টাকার আপনাদের রক্ষা করার জন্য আমাদের এই উদ্যোগ। আর খুব রিজনেবল প্রাইসে আমরা সেল করতেছি। স্টক ক্লিয়ারিং একটা অফার চলতেছে, খুব চমৎকার একটি ডিসকাউন্টে আপনারা প্রোডাক্টগুলি পেয়ে যাবেন। ঢাকা কিংবা ঢাকার বাইরে যার যেখানেই লাগে জাস্ট আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ওখানে ফোন করতে পারবেন, চাইলে সরাসরি ফোন করতে পারেন কিংবা সরাসরি আমাদের আউটলেটও আসতে পারেন। আমাদের আউটলেট হচ্ছে বাইতুল মোকাররম মার্কেটের মহিলা নামাজ কক্ষের ঠিক উল্টা পাশে Bismillah enterprise, shop number 65, block number C, gate number 8। আসসালামু আলাইকুম।